আজ আমি বানাবো টক টক ঝাল ঝাল মিষ্টি আমের আচার। তো চলুন কীভাবে বানাই দেখেন। এখানে এক কিলো আম নিয়েছি, আমগুলো ধুয়ে এভাবে সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। মুছে এভাবে আমগুলোর খোসা ছাড়িয়ে নেবেন। এভাবে হালকা করে আমগুলোর খোসা আপনারা ছাড়িয়ে নেবেন। তো দেখুন সমস্ত আম কিন্তু আমি এভাবে ছাড়িয়ে নেব। দেখুন আমার আম কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কেটে দেখাবো। তো মাঝখান থেকে এরকম ফালি করে নেবেন, তার আর একটা ফালি করবেন, ফালি করে দু টুকরো করে নেবেন। এভাবে সমস্ত আম আমি কেটে নেব। দেখুন সমস্ত আম আমার কাটা হয়ে গেছে। এবার একটা গামলি নিয়ে তার মধ্যে আমি হলুদ দেবো। শুধু হলুদ গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এগুলো এরকম একটা ডালা নিয়ে আমি রোদে শুকাতে দেবো। এখানে সারাদিন রোদে দেখুন আমি শুকাতে দিয়েছি, আমগুলো কিন্তু আমার শুকিয়ে গেছে। তো এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে ছটা শুকনো লঙ্কা নিয়েছি, দেড় চামচ ধনে, এক চামচ মৌরি, এক চামচ জিরে আর হাফ চামচ পাঁচফোড়ন। এখানে আপনারা ধনেটা এক চামচ নিতে পারেন, আমার একটু বেশি লাগবে এই জন্য বেশি নিয়েছি, মানে আমার একটু ধনের ফ্লেভার বেশি ভালো লাগে এই জন্য। এখানে সামান্য একটু গরম মশলা আপনারা ব্যবহার করবেন, যেমন একটা এলাইচি, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ। মশলাটা এবার আমার হয়ে গেছে। এটা ঠান্ডা করে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা দিয়ে মশলাটা ভাজা করে আমি দিয়ে দেবো এখানে আম। আমগুলো একটু ভাজা ভাজা করে নেবো। দেখুন আমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি নুন পরিমাণ মতো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আপনারা একটু বিট নুন ব্যবহার করবেন। এভাবে আমগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে নিয়েছি আমি পাঁচশো আখের গুড়। এখানে আমার কাঁচা মেটে আম আছে, এই জন্য আমি পাঁচশো আখের গুড় ব্যবহার করছি। আপনাদের যদি টক আম হয় তো এখানে ছশো গুড় ব্যবহার করবেন। এভাবে আমি দেখুন জল ছেড়ে দিয়েছি। তো আমটা কিন্তু আমি এভাবে শুকিয়ে নেব একটু। তো আমি অপর্ণা, আপনারা দেখছেন অপর্ণার কিচেন। এখানে দু চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিয়ে এভাবে নাড়াচাড়া করে এবার আমি এখানে দেখুন একতারের মতো দেখাচ্ছে, তার মানে আমার কিন্তু আচার আর ফোটাবো না। এবার দিয়ে দেবো আমি এখানে গুঁড়ো মশলা। এখানে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা আমি কিন্তু এভাবে গুঁড়ো করে নিয়েছি, পুরো গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে। এভাবে আমি মিক্স করে গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এটা ঠান্ডা হোক। আমি এখানে বিট নুন দিতে ভুলে গেছি, এই জন্য লাস্টে দিয়েছি, আপনারা ফার্স্টে দিয়ে দেবেন। তো হয়ে গেছে আমার আচার রেডি। আচারটা আমি রাতে বানিয়েছিলাম, তো সারা রাত আমি এভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এরকম দুটো জার নিয়েছি, জার দুটো কিন্তু পরিষ্কার করে নেবেন, একটু ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে এভাবে জারটা আচার ঢালবেন। তো হয়ে গেছে আমার আচার রেডি।